আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
সময়েরই ঝরা পাতা দিয়ে যাও শুধু ব্যথা।
এই যে শুনুন।
আমাকে বলছেন?
জি, আপনাকে বলছি।
জি বলেন, কি বলবেন?
আপনি অনেকের বন্ধু না?
হ্যাঁ, আমার বন্ধু।
ওনাকে কয়েকদিন ধরে ফোনে পাচ্ছি না, ফোন বন্ধ। উনি কোথায় আছে বলতে পারেন?
না, আমাকে তো কিছু বলে যায়নি।
আচ্ছা ঠিক আছে, thank you. তোকে আমি কতবার নিষেধ করছি আমাকে চিঠি দিবি না, তুই নাডা আবার চিঠি নিয়ে আসছস?
চিঠিকে আমি দিছি, অনেক বাইতেছে।
সেটা আগে বলস নাই কেন?
Hello hello Anik. Hello
Hello,
পালিয়ে বেড়াচ্ছ কেন? এখনো কি কাপুরুষের মতো চুপ করে থাকবে?
আমি সরি দীপা,
কিসের সরি?
আসলে আমার ঠিক হয়নি। বন্ধুত্বের মাঝে ভালোবাসা, আমি আমি সরি দীপা, মানে কখন কিভাবে ভালোবাসা তো আসলে বলে কয়ে হয় না, রাইট? তুমি তো বুঝো না।
I love you too.
G,
I love you too.
নেটওয়ার্কের প্রবলেম কেমন যেন ঝিরঝির ঝিরঝির তো টিভিতে হয়, ফরফর ফরফর করছে। আর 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 বলো না please.
I love you too.
You love me, right? Right?
এবার তো আসো প্লিজ।
মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেম তাকে বলে না।